সারাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিসহ বিভিন্ন ইস্যুতে চট্টগ্রামে এক বিশাল বিক্ষোভ মিছিল করেছে স্বেচ্ছাসেবক দল। এরই ধারাবাহিকতায় আজ বিকেলে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে নগরীর জমিয়তুল ফালাহ মসজিদ ময়দান থেকে এক বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দুই নম্বর গেটের বিপ্লব উদ্যানে গিয়ে শেষ হয়। বিক্ষোভে স্বেচ্ছাসেবক দলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিল শুরুর আগে জমিয়তুল ফালাহ প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সিনিয়র সহ-সভাপতি ইয়াসিন আলী, বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যে দেশে মব কালচারের সৃষ্টি করছেন তা হচ্ছে ফ্যাসিস্ট পলাতক হাসিনার মব সন্ত্রাসের ধারাবাহিকতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহু মতে বিশ্বাসী রাজনৈতিক দল। আমাদের দলের নেতা বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের রূপকার। তারেক রহমান হচ্ছে বাংলাদেশের সূর্য, তাকে আটকানোর ক্ষমতা আল্লাহ ব্যতীত কারো নাই। ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ হবে, গণতন্ত্র মুক্তি পাবে এবং বাংলাদেশিদের অধিকার আদায় হবে।
ক্যামেরায় ওমর ফাইককে নিয়ে জোবায়ের মঞ্জুর রানা, Khobor চব্বিশ Ghonta, চট্টগ্রাম।